তো হিসাব বিজ্ঞান তোমাদের দিনাজপুর বোর্ড প্রথম পত্র সমাধান নিয়ে হাজির হলাম, একশো পার্সেন্ট রিয়েল সমাধান। তো এক নাম্বার হচ্ছে ক প্রান্তিক ব্যাংক ব্যালেন্স। তো তোমরা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করো, আর চ্যানেলটা অবশ্যই নোটিফিকেশন বাটন অল করে রাখবা, যাতে তোমাদের পরীক্ষার সকল সমাধান, সকল প্রশ্নের সমাধান এখানে পেয়ে যাও, যাতে আমি করার সাথে সাথে তোমাদের কাছে আগে নোটিফিকেশন চলে যায়। যারা আমার কমেন্ট করতেছো বোর্ডের নামগুলো কমেন্ট করো, যারা যেই বোর্ডের অবশ্যই ভিডিওগুলোতে কমেন্ট করো, সেই বোর্ডেরও আমি সমাধান দিয়ে দিব। তো তোমাদের হিসাব বিজ্ঞান হচ্ছে তিরিশটা নৈবিত্তিক, তো তিরিশটা নৈবিত্তিকের ফুল সমাধান, এটা হচ্ছে শিওর সমাধান। তো এগুলো হচ্ছে শিওর তোমাদের একশো পার্সেন্ট। তো তোমরা অনেকেই কমেন্ট করতেছো মানে বোর্ড মতো পাচ্ছ না, আমি মানে ভিডিও করতে করতে দমই পাচ্ছি না।